Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি হাতে মাখা বাটা মাছ। হাতে মাখা বাটা মাছের রেসিপি ভীষণই সুস্বাদু রেসিপি আর একদম চটজলদি হয়ে যায়, দশ মিনিটে রান্না কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি মাছগুলো হলুদ নুন মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, বাটা মাছটা তোমরা না ভেজেও করতে পারো একসাথে মেখে। তো আমি ভেজে নিয়েছি আর এক একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি এখন সব হাতে মেখে নেব। নিয়েছি বেগুন, একদম পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, এখানে আমার দুটো পেঁয়াজ আছে। টমেটো নিয়েছি, দুটো টমেটো আছে পাতলা করে কেটে, ধনে পাতা আর যা লাগবে সেটা এখনই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই পাত্রটার মধ্যে নিয়ে নিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দেব টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি তেল। তেল আমি এখানে বেশি দেব না, এক চামচের মতো তেল দিচ্ছি। তারপর ভালো করে হাতে মাখিয়ে নেব।
তো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব একদম। ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো খুব খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব এখানে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড ভেজে নেব। তো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এই হাতে মাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম আমি কতক্ষণ কুক করে নেব। খুব সুন্দরভাবে নাড়তে হবে, একটু পরপরই নেড়ে নেড়ে দিতে হবে। হাই টু মিডিয়াম ফ্লেমে আছে। তো খুব ভালোভাবে আমি পাঁচ দশ মিনিটের মতো নেড়ে ঢেকে দিলাম। আবার দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তো দশ মিনিট পর তুলে নিলাম। দেখো আমার বেগুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু গরম জল। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটার মধ্যে বেশি গ্রেভি হবে না, একদম গা মাখা হবে।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা এখানে আমি অল্প দিয়েছি আর অল্প রেখে দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, পার্শে মাছগুলো। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আবার কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে আবার পাঁচ মিনিট কুক করে নেব যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। আর হাই টু মিডিয়াম ফ্লেমে আছে। তো আমার হাতে মাখা পার্শে মাছ অলমোস্ট রেডি, একদম হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখবো। তো আমার রেডি টু সার্ভ হাতে মাখা পার্শে মাছ একদম চটজলদি হয়ে যায়, দশ মিনিটে কমপ্লিট হয়ে যায়। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.